তো কেরম আছে? মেরে মেরে মনে হয় ফাটিয়ে দেবো। আজ ওরকম কাজ কেন হচ্ছে?
আজকে বন্ধুরা আমি ট্রেনে উঠেছিলাম, ঠিক আছে? আর এই যে অসভ্য লোকটা দেখুন, ইনি খুব বাজেভাবে ফটো তুলেছে। এই যে ওনার আধার কার্ড, ফোন রয়েছে, দেখুন কত লোক
মেয়ের ফটো তুলছে উল্টো পুল্টো,
বাজেভাবে ফটো তুলেছে। বলুন
বাজে ভাবে ট্রেনে বসে
না, আমি বুঝতে পারি এরকম একটা শিশু একটা ছবি তুলেছি।
না, ছবি তুলেছেন না, ছবি ইচ্ছা করে তুলেছেন সেটা বলুন।
হ্যালো,
উনি পুরো জুম করে ফটো তুলেছে, পুরো জুম করে ইচ্ছে করে ফটো তুলেছেন,
ছবি ইচ্ছা করে আপনি তুলেছেন, ইচ্ছে করে এরকম করে জুম করে করে
ছবি তুলছেন। হ্যালো
জুম করে করে ছবি তুলছেন, আমরা কি বলদ নাকি?
হ্যালো, কে কে বলছেন আপনি?
ওনার ছেলে।
ছেলে কোথায়, বাড়ি কোথায় আপনার? আপনার বাবা কি করেছে জানেন জগদ্দলে?
ঘটনাটি আপনারা দেখলেন। এই যে লোকটি ঘটনাটি ঘটিয়েছে এর নাম হলো সেরুল হক। নাম পদবি শুনেই আপনারা বুঝতে পারছেন। কিন্তু এখন প্রশ্ন হলো যে এই ধরনের ঘটনা দিন দিন বেড়ে চলছে এবং আগামী দিনে এই ঘটনা আরো বাড়বে এই রাজ্যে। তার কারণ যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে জাত দেখে চিহ্নিত করছে এই পশ্চিমবঙ্গের শাসক দল, বরং তাদের পাশে দাঁড়াচ্ছে। যে মেয়েটির ফটো জুম করে তুলছে, এই মেয়েটির ফটো তোলাটা এটা তাদের কাছে অপরাধ মনে হচ্ছে না, যদি যে লোকটা ফটো তুলছে সে যদি মুসলমান হয়। দেখুন, এই কথাটা কেন বললাম জানেন? ঠিক এরকমই ঘটনা কিছুদিন আগে একটি ঘটেছে নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেসে। যে লোকটি মেয়েটির অগোচরে তার ছবি তুলছিল বুকের, সেই লোকটির দাড়ি ছিল, তার নাম ছিল মফিকুল ইসলাম। এবং যখন মেয়েটি এটা ধরেছে, ধরা পড়ার সঙ্গে সঙ্গে মেয়েটি তাকে চড় মারে এবং সেই ছবি যখন ট্রেনের মধ্যে সেই ছবি যখন ভাইরাল হয়, সঙ্গে সঙ্গে সেই মেয়েটির নাম, পদবি, ঠিকানা দিয়ে এক বিশেষ সম্প্রদায়, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দুধেল গাই হিসাবে পরিচিত, তাদের ফেসবুক পোস্টে সেই মেয়েটার পরিচয় প্রকাশ করে দেওয়া হয়। সেই মেয়েটি বাড়ি থেকে বেরোতে পারেনি, মেয়েটির প্রাণ সংশয় হয়ে গেছিল যে কেন তার গায়ে হাত দেবে। তার মানে ওই বয়স্ক লোকটি একটি মেয়ের বুকের ছবি তুলছে অগোচরে, সেটা এই তৃণমূল কংগ্রেসের যেহেতু তাদের এই ভোট ব্যাংক, তাই এটা তাদের কাছে অন্যায় নয়। তাই লোকটা সেই ছবি তুলেছিল, লোকটা অপরাধ করেনি তাদের কাছে, বরং অপরাধ কে করেছিল? যে মেয়েটির ফটো তুলেছিল, যে ধরা পড়ে যে মেয়েটি মেরেছিল, উচিত শিক্ষা দিয়েছিল, সেই মেয়েটি অপরাধী হয়ে গেছিল এদের কাছে। ফারাক্কার তৃণমূল কংগ্রেসের বিধায়ক এই লোকটিকে নিয়ে থানায় গিয়ে ওই মেয়েটির বিরুদ্ধে এফআইআর করেছে। কেন কেন মেয়েটি তাকে মারবে?
দেখুন, তাদের ধর্মে নারীকে ভোগ্য পণ্য হিসাবে ব্যবহার করা যেতে পারে বা তারা করে, কিন্তু অন্য ধর্মে তো নারীকে ভোগ্য পণ্য হিসাবে ব্যবহার করে না, নারীকে মার জায়গায় বসানো হয়। সুতরাং কোনো নারীর ছবি ওইভাবে তোলাটা অপরাধ, কিন্তু সেটা তৃণমূল কংগ্রেস আর বলতে পারবে না। কারণ এটা যদি কোনো হিন্দু লোক তুলতো তাহলে সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের বলার কোনো জায়গা থাকছিল না, তৃণমূল কংগ্রেস কিছু বলতো না, তৃণমূল কংগ্রেসের বিধায়ককে দেখতেন না যে সেই লোকটাকে নিয়ে গিয়ে থানায় ডায়েরি করতে। কিন্তু যেহেতু সেই লোকটার নাম মফিকুল ইসলাম ছিল, দাড়ি ছিল, তাই তাকে নিয়ে গিয়ে সেই মহিলার বিরুদ্ধে থানায় এফআইআর করেছিল। কেন? মহিলা অপরাধ করে ফেলেছিল। তার মানে আমার বুকের ছবি তুলবে, আমি সেটা তুলতে দেব, যে তুলবে সেটা সে অপরাধ করবে না, আমি মারলে আমি ধরলেই তার অপরাধ। আজকেও যে ঘটনাটি ঘটেছে এই জগদ্দল স্টেশনে, যে লোকটি, তার নাম হলো সেরুল হক। লোকটাকে দেখতে পাচ্ছেন তো আপনারা, মহিলাটির ফটো জুম করে তুলছে, মেয়েটির ফটো হাতে নাতে ধরেছে, হাতে নাতে ধরেছে। তো এবারও তো তৃণমূল কংগ্রেসের রাস্তায় নামা উচিত, কারণ তৃণমূল কংগ্রেসের দুধেল গাই বলে কথা, তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকেরা, এরা তো এইসব করবেই। যদি মফিকুল ইসলামের ঘটনায় দেখতো প্রশাসন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে, যদি মফিকুল ইসলামের ঘটনায় দেখতো তৃণমূল কংগ্রেসের বিধায়ক তার পাশে দাঁড়ায়নি, বরং ওই মেয়েটির প্রশংসা করেছে, তাহলে কিছুদিনের মধ্যেই আজকে এই ঘটনা আবার ঘটতে পারত না। এরা দেখেছে যে পশ্চিমবঙ্গে আমরা যাই করি না কেন, এই সরকার, এই প্রশাসন আমাদের সাথে রয়েছে। মনিরুল ইসলাম যদি ফটো তুলে রেহাই পেয়ে যেতে পারে, তাহলে সেরুল হকও ফটো তুলে রেহাই পেয়ে যেতে পারে। এটা তারা অনুভব করেছে, তারা বুঝতে পেরেছে। তাই তারা এত ফেরোসাসলি ট্রেনে দাঁড়িয়ে, অফিস টাইম, সেই ভিড় ট্রেনে দাঁড়িয়ে জুম করে, কাছ থেকে আসছে না, জুম করে সেই মেয়েটির ছবি তুলছে। কতটা সাহস আপনারা ভাবুন, কতটা সাহস হয়ে গেছে এদের একবার ভাবুন। এরপরে ট্রেন বাসে এরা মেয়েদের গায়ে হাত দেবে, কিছু বলার থাকবে এদেরকে? প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারবে এদের বিরুদ্ধে? পারবে না তো। তাই তো এদের সাহস এত, তাই এদের এত সাহস দাঁড়িয়েছে। কোথায় আছেন আপনারা? প্রত্যেক দিন নিয়ম করে এই জিনিস ঘটে যাচ্ছে।
কিন্তু আজ এই পশ্চিমবঙ্গের প্রশাসন অপরাধীদের জাত দেখে বিচার করছে। যদি এই সরকারের তারা ভোট ব্যাংক হয়, হাজার অপরাধ করলেও তারা মুক্ত। আজকে যে সিপিএম আজকে এই মুসলমান তোষণ যেরকম তৃণমূল কংগ্রেস করে, পরোক্ষভাবে মুসলিম তোষণ সিপিএমও করে। আজকে তাদের পক্ষেও ওই বালুরঘাটগামী এক্সপ্রেসের সেই মেয়েটির পাশে দাঁড়ানো সম্ভব হয়নি। কেন জানেন? কারণ মেয়েটি যাকে চড় মেরেছিল সে একজন মুসলমান ছিল, যে অপরাধ করেছিল সে একজন মুসলমান ছিল। তাই সেই অপরাধীর পাশে গিয়ে এদেরকে দাঁড়াতে হয়েছে তৃণমূল কংগ্রেসের মতো। তাই হিন্দুদের জন্য যদি কেউ আছে, একমাত্র ভারতীয় জনতা পার্টি বিজেপি আছে। মানুষ অনেক চিন্তা ভাবনা করেই বিজেপিকে দু হাজার একুশে বিরোধী দলের জায়গায় বসেছিল, আর মানুষ অনেক চিন্তা ভাবনা করেই এই সিপিএমকে শূন্য থেকে মহাশূন্যে পরিণত করেছে। আর কিছু মাতব্বর রয়েছে যারা এই মেকি নাটকীয় এই ধর্মনিরপেক্ষতার দোহাই দিয়ে বালাই দিয়ে সিপিএমকে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসের সুবিধা করে দেয়। তাদের বোঝা উচিত, তাদের দেখা উচিত যে তাদের বাড়ির মায়েদের বোনেদের সাথে এই ঘটনা হলেও আজকে তাদের দল তাদের পাশে দাঁড়াবে না, দাঁড়াবে সেই লোকটার পাশে যে লোকটা মুসলমান, যে অপরাধী তার পাশে দাঁড়াবে। আপনার বাড়ির মা বোনেদের পাশে দাঁড়াবে না আপনার দল। এটা আপনাদেরও বোঝা উচিত। আপনাদের কি মনে হয়, যদি এই সরকারকে তাড়ানো না যায় তাহলে এই জিনিসগুলো দিন দিন আরো বাড়বে কি না? যেটাই আপনাদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।